মাত্র ১ কাপ সুজি ও একটা পাকা আম দিয়ে যে এত সুন্দর একটা কেক বানানো যায়, বানিয়ে না দেখলে বিশ্বাসই হতো না। এই কেকটা বানানো খুবই সহজ, যে কেউ দেখলে খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। খেতে খুবই সুন্দর হয়। এখন যেহেতু আমের সিজন, পাকা আম থাকলে ঝটপট আপনিও এই সুজি আর পাকা আমের কেকটি বানিয়ে নিতে পারবেন। তো hello friends, welcome to my channel Raiha vlogs and cooking. চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য মেজারিং কাপের 1.5 কাপ নিয়েছি সুজি। এটা বড় দানা বা ছোটো দানা যে কোনো সুজি হলেই হবে। মিক্সিং জারে কয়েক সেকেন্ড ঘুরিয়ে নিয়েছি। দেখুন একদম মিহি হবে না, একটু খসখসে হবে। এবার এটাকে একটা বড় সাইজের বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। ওই একই মিক্সিং জারে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা চাইলে একটু বাড়িয়েও নিতে পারেন। আর একটা মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি, এর মধ্যে দিয়ে একসাথে একটু ব্লেন্ড করে নেব কয়েক সেকেন্ডের জন্য। দেখুন কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ কাপ তরল দুধ আর 1/3 কাপ রিফাইন্ড অয়েল। এবার আম, দুধ, চিনি, তেল একসাথে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নেব। দেখুন খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার গুঁড়ো করে রাখা সুজির মধ্যে এটাকে ঢেলে নেব। এর মধ্যে অ্যাড করছি সামান্য একটু লবণ। একটা হুইস্কি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এটাকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রাখবো। 10 মিনিটের পর চলে এসেছি। এবার এর মধ্যে 1.5 টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখানে বেকিং পাউডারটা একটু বেশি দিয়েছি, আর বেকিং সোডা দেওয়ার দরকার নেই। এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে একটু অ্যাডজাস্ট হওয়ার জন্য সাথে সামান্য একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব সুন্দর করে প্রায় 5 মিনিট মতো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখানে একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো অ্যালুমিনিয়াম পাত্রে সেট করে নিতে পারেন। তো এবার অল্প একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি ভালো করে। এবার কিছুটা ময়দা ছড়িয়ে এদিক ওদিক ভালো করে লাগিয়ে নিচ্ছে। যাদের কাছে বাটার পেপার নেই তারা কোনো সাদা কাগজ কেটে লাগিয়ে নিতে পারেন, বা এইভাবে কেকের মোল্ডটাকে ময়দা দিয়ে রেডি করে নিতে পারেন। এই প্রসেসে খুব সহজে আপনারা আনমোল্ড করেও নিতে পারবেন। এবার এটাকে একটু আমি ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। এদিকে একটা হাঁড়ির মধ্যে দুটো কাগজ আর একটা স্ট্যান্ড দিয়ে আগে থেকে 10 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রেখে প্রিহিট করে নিয়েছি। এবার এর মধ্যে কেকের মোলটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে 40 থেকে 45 মিনিট কুক করে নেব। 45 মিনিট পর দেখাচ্ছে, দেখুন কত সুন্দর কেকটা রেডি হয়েছে। এবার একটা কাঠি দিয়ে দেখে নেব, দেখুন একদম ফ্রেশভাবে কাঠি বেরিয়ে এসেছে। গ্যাসের ফ্লেম অফ থাকবে। এই কেকটি একইভাবে এর মধ্যে রেখে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো কেকটি পুরো ঠান্ডা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট সফট সুজির mango cake রেডি। খেতে অসম্ভব সুন্দর হয়েছে। চলুন কেকটা আনমোল্ড করে নেব। একটা ছুরির সাহায্যে চারিদিক থেকে একটু কেটে নেব। এবার হাতের ওপরে কেকটি উল্টে সহজেই বের করে নিচ্ছি। দেখুন কতটা সহজে বেরিয়ে এলো আর কত সুন্দর হয়েছে, একদম সফট। তো বন্ধুরা, এই কেকের রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।